জি মহোদয়, আপনি এখানে পরিদর্শনে আসছেন, আমরা শুনেছি একটি খুনের ঘটনা ঘটেছে, তো কি দেখলেন, আসলে কি ব্যবস্থা নেবেন একটু যদি?
সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে গত চার ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এলাকার একজন যুবক যার নাম ফরহাদ হোসেন, তিনি নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার পর আমরা বিষয়টি বিভিন্ন মাধ্যমে জানতে পারি এবং আমরা তার নিখোঁজ হওয়ার কারণ এবং এই ঘটনার সাথে কারা জড়িত তা অনুসন্ধান করার জন্য আমাদের যারা আছেন অফিসার ইনচার্জ এবং আমার পুলিশ সদর দপ্তরে যারা আছেন, জেলা পুলিশ সদর দপ্তরে, তারা কাজ শুরু করে দেয় এবং আমরা আমাদের যে ইন্টেলিজেন্স আছে এবং আমাদের যে সোর্স আছে, আমরা জানতে পারি যে তার সাথে তার যারা বন্ধু ছিল, যে ছেলেটি নিখোঁজ হয়েছে ফরহাদ হোসেন, তার বন্ধুরা এই ঘটনার সাথে জড়িত এবং যিনি আজকে আমরা যাকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করেছি তার নাম সুধাংশু রায়। সুধাংশু রায় এবং নিহত ফরহাদ হোসেন তারা পরস্পর বন্ধু ছিল এবং তারা তাদের আরো কিছু বন্ধু বান্ধব সহ এলাকায় তারা মাদক সেবন করত। অ্যাকচুয়ালি মাদক আমাদের কাছে এই পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, মাদক সেবনের বিরোধকে কেন্দ্র করেই তাদের মধ্যে এই ঘটনাটি ঘটিয়েছে, এই ঘটনাটি ঘটেছে এবং আমরা আমরা এই বিষয়ে সংবাদ প্রাপ্তির খুব অল্প সময়ের মধ্যেই এই ঘটনার কারণ আমরা শনাক্ত করতে সমর্থ সমর্থ হই এবং আমাদের আদিতমারী থানার অফিসার ইনচার্জ এবং আমাদের যারা অন্যান্য কর্মকর্তারা আদিতমারীতে কর্মরত আছে, তারা খুব দ্রুততম সময়ের মধ্যে এই ঘটনার সাথে জড়িত আলামত উদ্ধার এবং এই ঘটনার সাথে জড়িত সুধাংশু রায় নামক একজন যুবককে গ্রেপ্তার করতে সমর্থ হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পর তাকে ঘটনাস্থল ঘটনাস্থল তাকে দেখানোর জন্য আমরা তাকে নিয়ে আসি এবং তার দেখানো মতো আমরা ঘটনাস্থলে উপস্থিত হই এবং ঘটনাস্থল থেকে নিহত ফরহাদ হোসেনের লাশ উদ্ধার করতে সক্ষম হই। আমাদের তদন্ত চলছে, এই ঘটনার সাথে আরও কারা জড়িত আছে কিনা এই বিষয়ে আমাদের কার্যক্রম চলছে এবং আমরা আশা করি ঘটনার সাথে আর যদি কেউ জড়িত থাকে তাহলে আমরা অচিরেই গ্রেপ্তার করতে সক্ষম।
প্রশ্ন ছিল একটি মহোদয়, যে মাদক সেবনকে কেন্দ্র করে মাদক কি পরিমাণ কি মাদক, তাদের কি মাদক বেচা বিক্রি না খাওয়া দাওয়ার বিষয়?
অ্যাকচুয়ালি তারা একসাথে থাকতো, তারা আমরা যতটুকু জানতে পেরেছি তারা একসাথেই চলাফেরা করতো, একসাথে তারা মাদক গাঁজা এবং হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে, এইসব ওষুধ তারা সেবন করত, যার মাধ্যমে নেশার উদ্রেক হয়।
ঠিক আছে,
হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে যার যেই ওষুধগুলা খেলে নেশার উদ্রেক হয়, এইসব ওষুধ তারা একসাথে সেবন করে। ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
Situation খারাপ।
খারাপ।